নমস্কার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানাচ্ছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আজ 3 সেপ্টেম্বর মঙ্গলবার 2024। আজ পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের আলু আনলোডিংয়ের রিপোর্ট বের হয়েছে। সেই আনলোডিংয়ের রিপোর্ট কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন জেলা ভিত্তিক দেখিয়েছে 49.17%, তার মানে 50% আলু বাংলার নিকাশি হয়ে গেল। 50% নিকাশি হয়ে গেলে এই মুহূর্তে কিন্তু মোটা আলুটা কমে গেল। মোটা আলু কমে গেছে বাংলায়, বাংলায় মোটা আলু কম। যে কলকাতা কোয়ালিটির আলু, সেই আলুটা কিন্তু ঘাটতির জায়গায় এসে গেল। যেমন আজকে কানপুর মান্ডিতে কুইন্টালে 100 টাকা দাম বেড়েছে। দক্ষিণ ভারতের যে অর্ডার আছে উড়িষ্যা, অন্ধ্র, এমপি, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারতের আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর সমস্ত রাজ্যে বাংলার আলুর একটা ব্যাপক ডিমান্ড। সেই ডিমান্ডের কারণে বাংলার গড় আলুর দামও লাফিয়ে লাফিয়ে বাড়বে, আর মোটা আলুর দাম তো বাড়বেই বাড়বে। এখানে তো কোনো কথা হবে না, এখানে কোনো কথা হবে না। ডালার দাম তো বাড়বেই, এতটাই বাড়বে যেটা আশাতীত। তার কারণ হচ্ছে যে মোটা আলুটা এমনি শর্টেজ ছিল, আর সরকারের ভয়ে বলুন, ভীতিতে বলুন, মানুষ এতটা স্পিডে আলুটা বিক্রি করেছে যে আজকে 50% নিকাশি হয়ে গেল after August, after 31st August 50% বাংলার নিকাশি, একটা রেকর্ড নিকাশি। এই নিকাশির কারণে, আর বাংলায় তো এমনিতেই মোটা আলুটা কম, এমনিতেই মোটা আলুটা কম, এইবারেতে ডালা কোয়ালিটি শর্টেজে চলে এলো আজকে। তাই সমস্ত বাংলার আলু চাষি, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ ওনার, যেনাদের হাতে আলু আছে, আজকের ডেটে দাঁড়িয়ে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা আপনাদের আলু বিক্রি করুন, থামবেন না। যিনি প্রত্যেক দিন 100 প্যাকেট আলু, তর্কের খাতিরে 100 দিয়ে বলছি যে 100 প্যাকেট আপনি প্রত্যেক দিন ঢালছিলেন, সেখানে আপনি সেই জায়গাটা নিয়ে আসুন 40-এ। 0.40% আলুটা আপনি প্রত্যেক দিন ঢালতে থাকুন, মার্কেটের ডিমান্ড তৈরি করুন। মার্কেট হয় না, মার্কেট তৈরি করতে হয়। অতএব তৈরি মার্কেট একটা ছিল, ডিমান্ডের সঙ্গে একটা ব্যাপক ছিল, তো সেই সময়টা তো বর্ডার লক হয়ে গেল, যাক সেটা নিয়ে আজকে আর কথা বাড়িয়ে লাভ নেই। তো আজকে বাংলা যে জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই পুরনো মার্কেটকে যে ক্রস করে যাবে না, সেটা কিন্তু বলা অসম্ভব। তার কারণ যে পুরনো মার্কেটটাকেও ক্রস করে চলে যেতে পারে, এতটাই বাংলার আলুর ডিমান্ড। তার মেন কারণ হচ্ছে যে মোটা আলুর ঘাটতি, ডালা কোয়ালিটির আলুটার ঘাটতির জন্য মার্কেটটা লাফিয়ে লাফিয়ে বাড়বে। যেমন ডালা বাড়বে, তার সঙ্গে পাল্লা দিয়ে গড়ের দামও বাড়বে। আজকে এক কথায় উত্তরপ্রদেশ প্যাকেটে 50 টাকা দাম বাড়িয়ে দিয়েছে, এক কথায় 50 টাকা দাম বাড়িয়ে দিয়েছে। কালকেও কানপুর মান্ডি দেখবেন, কালকেও কানপুর মান্ডির দাম বাড়বে। উত্তরপ্রদেশে যদি দাম বাড়ে, উত্তরপ্রদেশের নিকাশি আমাদের থেকে 5% 7% কম আছে ঠিক কথায়, কিন্তু আমাদের যা সিড লাগে তার অনেক গুণ বেশি সিড লাগে উত্তরপ্রদেশে। অল ওভার উত্তরপ্রদেশে 25% সিড লাগবে, সেখানে বাংলার ক্যাট এবং সিড মিলিয়ে 5 থেকে 7%। মোটা আলুটা আমার বাংলায় কম আছে, আর সেটা মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে এতটাই আলু বিক্রি করে ফেলেছেন যে মোটা আলুটা আজ ঘাটতিতে চলে এসছে। আজকে কোনো ডালাওয়ালা অর্ডার দিয়ে 300 প্যাকেট আলু কাল মোটা আলু আমার চাই, তিনি কিন্তু আর পাবেন না। তার কারণ হচ্ছে যে মোটা আলুটা সংকুচিত হয়ে গেছে। মোটা আলুটা যদি সেই রেশিওয় আজকে নামায় সবাই, তাহলে কিন্তু পুজোর আগেই আলুটা শেষ হয়ে যাবে, এতটাই ছোট হয়ে গেছে মোটা আলুটা। সেই জন্যে চালাতে হবে আপনাদিকে ফুল ডিসেম্বর, ফুল ডিসেম্বর পর্যন্ত কলকাতাকে খাওয়াতে হবে। সেই রকম হিসাব করে, সেই রকম বিবেচনা করে 0.40-র বেশি আলু আপনারা নামাবেন না। যদি আপনারা বেশি নামান তাহলে দাম থাকবে, আলু থাকবে না। আর যদি আপনারা 0.40% করে আলু নামান তাহলে আলুও থাকবে এবং আলুর মার্কেটও থাকবে। সারা ভারতবর্ষে জুড়ে আলুর দাম, আমি যে বলেছিলাম গতকাল যে সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম বাড়বে, এবং উত্তরপ্রদেশের আড়তদার দিকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে এই সেপ্টেম্বর মাসে পুরো মাসটা জুড়ে বৃষ্টি হতে থাকবে। এটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের রিপোর্ট, আমার রিপোর্ট নয়। যে কেউ ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন যে Bharat potato Bangla যে রিপোর্টটা দিয়েছে সেটা সত্য না মিথ্যা, যে কেউ দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর গত দিনে যে বৃষ্টি হয়েছে এবং আগামীকাল এবং আরও 2-3 দিন পর যে বৃষ্টি দেখাচ্ছে ওনা হুশিয়ারপুরের উপরে আরও তার থেকেও বেশি বৃষ্টির পার্সেন্টেজ দেখাচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। সেই সঙ্গে বাঙ্গাল কা খাড়ি, মানে আমাদের বাংলার বঙ্গোপসাগরে একটা নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, একটা নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। সেই নিম্নচাপের জেরে গোটা বাংলায় বৃষ্টি হবে, বাংলা থেকে বিহার, ঝাড়খণ্ড বৃষ্টি হবে, উড়িষ্যা বৃষ্টি হবে। অন্ধ্র তো একবার বন্যা হয়ে চলে গেল, জল এখন কমছে, অন্ধ্রতেও বৃষ্টি হবে। এমপি, ছত্তিশগড়, উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সব পূর্বাভাস দিয়েছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। আর ওনা হুঁশিয়ারপুরে, মানে এই যে ওয়েদারটা, এটা সারা ভারতবর্ষের রোটেশন, পুরো সেপ্টেম্বর মাসটা এইভাবেই চলবে। অতএব চাষি ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভীত হবেন না আর বেশি বেশি করে আলু বিক্রি করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। যার যেমন আলু আছে, যিনি 100 প্যাকেট বেচছিলেন তিনি 40 প্যাকেটে সেটাকে নামিয়ে নিয়ে আসুন, দামও পাবেন। আর ডিসেম্বর মাস, দরকার হলে জানুয়ারি পর্যন্ত কলকাতার লোক আলুটাও পাবে। আর যদি বেশি বেশি করে আগের মতো নামান তাহলে মোটা আলুটা পুজোর আগেই শেষ হয়ে যাবে। আমার কাছে যা সারা বাংলার কোল্ড স্টোরেজে মোটা আলুর যে তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে আমি বলছি। তার কারণ হচ্ছে যে আমি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বেলুড় শাখার সদস্য এবং এক্স সেক্রেটারি। সমিতি যখন প্রথম তৈরি হয় আমি 2 বছর ছিলাম সেক্রেটারি, তো এখনও আমি রানিং সদস্য।
আর এইবার আমি সরকার বাহাদুরের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, বিশেষ অনুরোধ আমার। রাসায়নিক সারের প্রিন্টেড দাম আছে 1450 টাকা, সেখানেতে দোকানদার আজকের ডেটে দাম নিচ্ছে 1750 টাকা থেকে 1800 টাকা। তা সরকার বাহাদুর দয়া করে যেমন ট্রাঙ্ক ফোর্স পাঠিয়ে সারের দোকানে কৃষককে ন্যায্য মূল্যে প্রিন্টের দামে যেমন কৃষক রাসায়নিক সারটা পান, আর সেই সঙ্গে পাঞ্জাব বীজ যাতে সুলভ মূল্যে বাংলার আলু চাষি পায় এবং প্রোডাকশন খরচ যাতে বাংলার আলু চাষির কম হয়, সেদিকে সরকারকে আমি লক্ষ্য দেওয়ার জন্য আবেদন। এটা Bharat potato বাংলার পক্ষ থেকে আবেদন। তার কারণ হচ্ছে, যদি প্রোডাকশন কস্ট বেড়ে যায় তাহলে তো কম দামে আলু বাংলার মানুষ খেতে পাবে না। অতএব প্রোডাকশন কস্ট কমাতে হবে। এরপরে আমি বলি, বর্তমানে সাংবাদিক আজকে কোথায় গেলেন? কোথায় গেল TV9 Bharatvarsha? কোথায় গেল আজ তাক বাংলা? যে সমস্ত সাংবাদিকরা টিভি চ্যানেল আলুর দাম বাড়া নিয়ে লাফালাফি করেছিলেন, সেই সমস্ত টিভি সাংবাদিক কোথায় গেলেন আজকে আপনারা? আজকে আসুন সারের দোকানে যান, প্যাকেটে 300 টাকা 400 টাকা। আজকে চাষ শুরু হতে এখন মিনিমাম দেরি আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 3 মাস দেরি আছে। এখন তো 2 মাস পাক্কা দেরি আছে। তো 2 মাস আগে থেকে সার ব্ল্যাক মার্কেটিং হচ্ছে 200 টাকা, 300 টাকা থেকে 350, 400 টাকা ব্ল্যাক মার্কেটিং হচ্ছে আজকে। আপনারা কোথায় গেলেন? আসুন সারের দোকানে। যখন চাষটা শুরু হবে তখন তো ওটা 500-600 টাকা ব্ল্যাক মার্কেটিং হবে। তাহলে আজকে আপনি চাষির পাশে দাঁড়াবেন না, আর আলুর 100 টাকা দাম বাড়লে তখন সরকারকে বলবেন যে বর্ডার আটকান। এই সমস্ত অসাধু সাংবাদিক চ্যানেল, এদের জন্যই আজকে বাংলার এই হাল। যারা চাষির খাবে, চাষির পড়বে, আর চাষির বুকে বসে দাড়ি ছেঁড়ার চেষ্টা করবে, চাষিরই নাইকন্ডলে পা দিয়ে ঘোরাবে। আজকে আপনারা কোথায়? আসুন সারের দোকানে, নিয়ে আসুন টাস্ক ফোর্সকে ধরে ধরে নিয়ে আসুন, নিয়ে এসে অসাধু ব্যবসাদারকে শাস্তি দেন, তখন বোঝা যাবে যে হ্যাঁ, আপনারা প্রকৃত সাংবাদিক, প্রকৃত চাষির হিতে কাজ করছেন। আগে চাষির ভালো করার চেষ্টা করুন, তারপর চাষিকে কাটি করতে যাবেন। চাষি যেদিন চাষ করা ছেড়ে দেবে সেদিন বুঝতে পারবেন কত ধানে কত চাল। টাকা খেয়ে বেঁচে থাকবেন না আপনারা, সেই চাষির ফসলটা খেয়েই আপনাকে বেঁচে থাকতে হবে।
Bharat potato Bangla চায় বাংলার আলু চাষি পরিবার সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর আলু চাষ করে আলু বিক্রি করে বাংলার আলু চাষি প্রচুর পয়সা পাক, এটাই ভারত পটেটো বাংলার একান্ত কাম্য। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান, জয় বাংলা, ভারত মাতা কি জয়।